বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ ও সুরক্ষা আইন প্রণয়নের দাবিতে শুক্রবার সকাল এগারোটায় হিন্দু পরিষদের উদ্যোগে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। সাম্প্রদায়িক হামলা, দোকানপাট, বাড়িঘর লুটপাট, মঠ মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ বন্ধের আহ্বান ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয় সাংবাদিক সম্মেলনে। বাংলাদেশ হিন্দু পরিষদের সভাপতি দীপঙ্কর সিকদার দীপুর সভাপতিত্বে উক্ত কর্মসূচিতে সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক অনুপ কুমার দত্ত, সিনিয়র সহসভাপতি এড গৌরাঙ্গলাল মণ্ডল, বিপুল বাড়, কেন্দ্রীয় মুখপাত্র সাজন কুমার মিশ্র, সাধারণ সম্পাদক এড সুমন কুমার রায়, সাংগঠনিক সম্পাদক দেবাশিস সাহা, যুগ্ম সাধারণ সম্পাদক এড দুর্জয় দে সঞ্জয়, এড বাসুদেব গুহ, দপ্তর সম্পাদক মুকুল ঘোষ সহ সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সরকার, রূপম সরকার, যুব পরিষদের সভাপতি মনীষ বালা, সাংগঠনিক সম্পাদক স্বপন কুমার শিপু নারায়ণ, জেলা সভাপতি ইঞ্জিনিয়ার উত্তম কুমার সাহা, বাংলাদেশ হিন্দু ছাত্র পরিষদ নেতৃবৃন্দ সহ ভুক্তভোগী সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক এড স্বপন কুমার রায়। বাংলাদেশ হিন্দু পরিষদের সভাপতি দীপঙ্কর শিকদার দীপু বলেন, উনিশশো একাত্তর সালের পর এই রকম অরাজকতা পুনরায় দেখতে পাচ্ছি। যদি এই হামলা, লুটপাট, মঠ মন্দির, প্রতিমা ভাঙচুর, হত্যা, মারধর সহ্য করতে হয়, তবে আগের সরকারের দোষ কোথায়? আমরা কেন ঐক্যবদ্ধ হলাম? কোন আন্দোলন করলাম? কেন লাল রং উড়ালাম? এই প্রশ্নে উত্তর পাচ্ছি না। সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায় আতঙ্কে দিনাতিপাত করছে, কেউ নিরাপদ নয়। এই অরাজকতার শেষ কোথায়? হিন্দু সম্প্রদায় কি এদেশে থাকতে পারবে, নাকি আগের মতো ভারতে বা অন্য কোনো দেশে যাবে? সত্যি কথা বলতে শুধু হিন্দুরা নয়, ভালো মানুষগুলো এদেশে সংখ্যালঘু হয়ে যাচ্ছে। Bureau report, digital Tripura.
সারা বাংলাদেশে আজ কয়েকদিন যাবৎ আপনারা দেখেছেন যে কিভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে। মঠ মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ, হত্যা, ধর্ষণ সহ সারা বাংলাদেশে যে তাণ্ডব চলছে এবং সারা বাংলাদেশে লুটতরাজ যে মহোৎসব, এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং সেই সাথে যারা বিভিন্নভাবে দেশ ছেড়ে ইন্ডিয়ার দিকে যাওয়ার চেষ্টা করছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কেউ দেশ ছেড়ে যাবেন না, এদেশে আপনারা আমাদের সকলের। আসুন সম্মিলিতভাবে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং আমাদের প্রয়োজন হলে লড়াই করে হলেও এদেশে টিকে থাকতে হবে। সারা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেটা তীব্র নিন্দা জানিয়ে আমরা অনতিবিলম্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাকে বলবো, দেশে যে অরাজকতা চলছে, সারা বাংলাদেশের থানা লুট থেকে শুরু করে যে জঙ্গিরা দেশে পালিয়ে এসেছে এবং তাদের হাতে অস্ত্র রয়েছে, কোনো জায়গায় নিরাপদ না। সারা বাংলাদেশের আজকে ডাকাতির মহোৎসব চলতেছে। আমরা চাই যে অনতিবিলম্বে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা হোক। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই দাবি থাকবে এবং আমরা বিশ্বাস করি অনতিবিলম্বে এই সরকার সংখ্যালঘু নির্যাতন বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি অনতিবিলম্বে সংখ্যালঘু নির্যাতন বন্ধ না হয়, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন না হয়, তাহলে সংখ্যালঘু সম্প্রদায় আর তাদের আর চোখের জল, আর আজকে সারা বাংলাদেশে যে আগুন জ্বলছে, আজকে যে কান্না করছে, তাদের এই কান্না এবং চোখের জল হয়তো একদিন প্রতিবাদে বিস্ফোরণের মাধ্যমে তারা যে কোনো কিছু প্রয়োজন হলে নিজের অস্তিত্বের জন্য তারা অস্ত্র তুলে ধরে বা ধরতে বাধ্য হবে। তাই সবাইকে যারা বিভিন্নভাবে যে অত্যাচার নির্যাতন হচ্ছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা আমাদের পাশে এসে দাঁড়াইছেন, তাদেরকেও বাংলাদেশ সনাতন পার্টির এবং হিন্দু পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এইভাবে আমাদের পাশে থাকবেন। আমরা মনে করি যে আগামী দিন অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, বৈষম্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ সোনার বাংলা প্রতিষ্ঠা হবে।